আবারও দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছুঁয়েছে ৩২ বিলিয়ন ডলার। তবে চ্যালেঞ্জ রয়েছে এই ধারাবাহিকতা বজায় রাখার, কেননা আগের সরকারের আমলে রিজার্ভ ৪৮ বিলিয়নে উঠলেও আবার নেমে যায় তলানিতে। বিশ্লেষকরা বলছেন, শঙ্কা রয়েছে, তবে আবারও ভুল নীতির বাস্তবায়ন না হলে রিজার্ভ পতনের কোনো কারণ নেই। রিপোর্ট করেছেন মাসুম মিয়া।
করোনা পরবর্তী সময়ে দেশের আমদানি রপ্তানি বা আন্তর্জাতিক বাণিজ্যের স্থবিরতায় হু হু করে বাড়ছিল বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এছাড়া প্রবাসীদের অস্বাভাবিক রেমিটেন্সের উপর ভর করে ২০২১ সালের আগস্টে রেকর্ড ৪৮ বিলিয়ন ছাড়ায় এই বৈদেশিক মুদ্রার মজুদ। তবে ভুল নীতির কারণে মজুদ বেশি দিন ধরে রাখতে পারেনি bangladesh bank. বছর দুয়েকের ব্যবধানে নেমে গিয়েছিল ২০ বিলিয়নের ঘরে। সেই সাথে শঙ্কায় পড়ে ৩ মাসের আমদানির ব্যয় পরিশোধের। রাজনৈতিক পট পরিবর্তনের পর ইতিবাচক হাওয়া লাগতে শুরু করেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। ক্রমবর্ধমানভাবে বেড়ে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন প্রায় ৩২ বিলিয়ন ডলার। এই রিজার্ভে দেশের ৫.৫ মাসের আমদানি খরচ মিটবে। তবে কেন্দ্রীয় ব্যাংকের কাছে প্রশ্ন থেকেই যায়, রিজার্ভের ঊর্ধ্বমুখী এই ধারা অব্যাহত থাকবে নাকি আবারও হবে পতন?
এখানে বেশ কয়েকটা চ্যালেঞ্জ মানে ইমিডিয়েট আছে। যেমন ধরেন হচ্ছে আকু পেমেন্টটা তো আমরা প্রতি কোয়ার্টারে করে থাকি। আরেকটা হচ্ছে আমরা ডেট সার্ভিসিংটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আমরা অনেক ফরেন লোন নিয়েছি, সেই সার্ভিসিংগুলো আমরা করার জন্য আমাদের কিছু টাকা দরকার। সুতরাং ইমিডিয়েট রানে এত অনেক বেশি আমাদের চ্যালেঞ্জ নেই।
সন্দেহ আছে, কিন্তু আমার এক্সপোর্ট আর্নিং এর ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের ইতিবাচক প্রভাবে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে।
এক্সপোর্ট আর্নিং বাড়াতে হবে বা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন করতে হবে।
তবে দীর্ঘমেয়াদে রিজার্ভ ধরে রাখতে রপ্তানি বাড়ানোর পদক্ষেপ সহ নজর দিতে হবে সরাসরি বিদেশি বিনিয়োগ বাড়ানোর উপর।
এই যে আপনার এই ট্রাম্প আপনার ট্যারিফের উপরে আপনার নির্ভর করে যে জিনিসপত্রের দাম বাড়বে, আপনার এক্সপোর্ট যে কমে যাবে, সেগুলো নিয়ে ডেফিনেটলি আমাদের একটু শঙ্কা আছে এবং এগুলো ঠিকমতো হ্যান্ডেল করতে গেলে আমাদের এক্সপোর্ট আর্নিংটা স্টেডি থাকবে। ফরেন ইনভেস্টমেন্ট, তাই না? আমরা একেবারে জোর দিচ্ছি না যে আমাদের foreign private investment, foreign direct investment কোন কোন সোর্স থেকে আসবে এবং সেগুলো একটা সাস্টেনেবল সোর্স যেন হয়।
এছাড়া হুন্ডির মাধ্যমে লেনদেন বন্ধ সহ বিদেশে অর্থ পাচার ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংকের বাড়তি ভূমিকা রাখার পরামর্শ বিশ্লেষকদের। Masum Mia, Channel 24, Dhaka.